না শঙ্কর, শঙ্কর তুমি এভাবে কেঁদো না। তুমি মোহিনীকে জিততে দিতে পারো না। না শঙ্কর, শঙ্কর তুমি কেঁদো না। না শঙ্কর।
এ কি?
দিদি,
এ তো টিকটিকির সবচেয়ে বড় দুর্বলতা। এই ময়ূর পালকগুলো কোথা থেকে?
এতগুলো ময়ূরের পেখম একসাথে, এটা কৃষ্ণের লীলা। জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়।
জয় শ্রীকৃষ্ণের জয়,
জয় শ্রীকৃষ্ণের জয়।
পারো, পারো, এদিকে এসো, সাবধানে এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি।
দিদি,
রমা, ওঠো ওঠো ওঠো।
তুমি আমার কথা শুনলে না। আমি তোমাকে বারবার বলেছিলাম যে ওই বাচ্চাটা কৃষ্ণ ঠাকুর।
ওকে তো আমি ছাড়বো না। তুমি ওঠো ওঠো ওঠো।
এই দরজাটা কিভাবে?
গিয়ে ধরো ওদের।
হ্যাঁ দিদি।
ধরো ওকে। রম্ভা, আমি বললাম ধরো ওকে।
দিদি, সোজাসুজি ভগবানের সঙ্গে লড়াই? না দিদি, এত বড় পাপ আমি করতে পারবো না, আমি পারবো না এসব করতে।
রম্ভা, ভগবান হবি তুই? এখানেই শেষ তোর। মুখ খোল বলছি, আর ওদেরকে বাইরে বের কর। তোর এই নাটক আর কেউ সহ্য করবে না। কৃষ্ণ সাজার। মুখ খোল, আমি বললাম মুখ খোল।
ॐ देवकीनन्दनाय विद्महे वासुदेवाय धीमहि तन्नो कृष्ण प्रचोदयात्। ॐ देवकीनन्दनाय विद्महे वासुदेवाय धीमहि तन्नो कृष्ण प्रचोदयात्। श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा।
পারো, তুমি ঠিক আছো তো?
শঙ্কর,
সবাই ঠিক আছো? আমার পরিবার ঠিক আছে।
আরে আমরা সবাই আবার ঠিক হয়ে গেছি। পিঁপড়ের মতো বাঁচা শেষ, আমরা আবার আগের মতো হয়ে গেছি।
কিন্তু এখানে কি হয়েছিল? মোহিনী, কি হয়েছিল? সোনা গোবিন্দ, তুমি ঠিক আছো তো? তুমি দেখেছো কিছু? তুমি জানো এখানে কি হয়েছে? কেউ কিচ্ছু জানে না। আব্বা, ঠাকুমা, আমার মনে হচ্ছে আমরা সবাই ঠিক আছি। এটা নিশ্চয়ই ভগবান শ্রীকৃষ্ণের লীলার জন্য হয়েছে।
হ্যাঁ পারো, ঠিকই বলেছিস তুই, এটা ভগবান শ্রীকৃষ্ণেরই লীলা।
একদম। আর ভগবান যতক্ষণ আমাদের সাথে আছেন ততক্ষণ ওই ডাইনিটা আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। সবাই বলুন জয় শ্রীকৃষ্ণের জয়।
জয় শ্রীকৃষ্ণের জয়।
চলুন, এই ডাইনিটা জ্ঞান ফিরে আসার আগে আমরা সবাই কোথাও গিয়ে লুকিয়ে পড়ি।
পারো ঠিকই বলছে, চলে এসো, চলে এসো।
দিদি, দিদি,
আরে দিদি উঠে পড়ো এবার।
দিদি,
কি হলো
মনে হচ্ছে মরে গেছে তোমার দিদি। দিদি, আমি
দিদি?
এত সহজ নয় আমাকে মেরে ফেলা, কেউ মারতে পারবে না আমাকে।
দিদি, আমি তো মজা করছিলাম দিদি। দিদি জোক ছিল, মরবে তো শুধু ওরাই। হ্যাঁ, কিন্তু দিদি তোমার কি হয়েছিল বলো তো? হঠাৎ অজ্ঞান হয়ে গেছিলে কেন?
হ্যাঁ দিদি।
ঠিক মনে পড়ছে না আমার। এই পরিবারের লোকেদের আমি আর ছাড়ব না। অনেক ইঁদুর বিড়ালের খেলা হয়ে গেছে, একটা শেষ আঘাত আর সবাই শেষ। খোঁজো ওদেরকে।
খোঁজার কোনো দরকার নেই আর মোহিনী, আমি নিজে তোমার কাছে এসেছি। নিয়ে আসো।
কি কি করছেন আপনারা? হ্যাঁ, আমাকে কেন বেঁধে রেখেছো শঙ্কর? এরকম করো না, এটা ভুল হচ্ছে, করো না এরকম। শঙ্কর, কি কি করছো তুমি? এই বাড়ির বৌমা আমি, ঠাকুমা।
নতুন নাটক এটা।
যেসব নাটক হচ্ছে এই বাড়িতে তাতে ক্লান্ত হয়ে গেছি আমি। শুধু আমার পরিবারের নিঃশর্ত মুক্তি চাই। এই যে এখানে পারো, ব্যাস, আমাকে আর আমার পরিবারকে ছেড়ে দাও।
শঙ্কর, এটা কি বলছো?
200 বছর ধরে তোমাদের মানুষদের মধ্যে থাকি আমি। বোকা বানানো এতটাও সোজা নয়। এবার আর কোনো চালাকি নয়।
দিদিকে বেশি দুর্বল ভেবো না, না হলে কিন্তু বিপদ তোমাদেরই বাড়বে।
কোনো পরিকল্পনা নয়, কোনো ছলনা নয়, এটাই সত্যি। আমি শুধু আমার জীবন ফেরত চাই, আমার পরিবারের খুশি ফেরত চাই। সেজন্য যদি পারোকে বলিও দিতে হয়, আমি তৈরি আছি। ওর জন্য সবকিছু নষ্ট হয়েছে তো, এবার ওই ঠিক করবে। তোমার মনটা কিন্তু খারাপ নয় পারো, শুধু টাইমিংটা ভুল। তোমার কোনোদিন আমার জীবনে আসাই উচিত ছিল না পারো।
যবে থেকে এসেছে তবে থেকে একটা দিনও শান্তিতে থাকতে পারেনি।
ঝামেলা কোনো সময় পিছুই ছাড়ছে না। এই মেয়েটার জন্য আমরা ক্লান্ত হয়ে গেছি।
ব্যাস, আমরা চাই যে এই অশান্তি এবার এখানেই শেষ হোক।
পারো তোমার সামনে দাঁড়িয়ে মোহিনী, যা ইচ্ছে তাই করো, শুধু আমায় আর আমার পরিবারকে পুরোপুরি ছেড়ে দাও।
শঙ্কর,
এত সহজে বিশ্বাস করব না আমি।
তাহলে কি চাও তুমি? কি প্রমাণ চাই?
প্রমাণ,
হ্যাঁ, তুমি যা বলবে আমি তাই করতে রাজি আছি।
এক ফোঁটা চোখের জল চাই, যাতে আমি আমার নাগমণি নিয়ে নিতে পারি। আছে সাহস? দেবে?
না শঙ্কর, না। এত সময় ধরে একসাথে থেকেছি, আমাকে একা ছেড়ে দিও না। ওর কথা শোনো না তুমি শঙ্কর, না
তুমি কান্না পেয়ে যাবে,
না।
আর তার থেকেও ভালো এই শেষ কান্নাটা পারোই তোমাকে দেবে।
শঙ্কর, শঙ্কর, তুমি কি বলছো?
এইসব কি সত্যি সত্যি ঘটছে নাকি? আমি তো নিজের চোখে বিশ্বাসই করতে পারছি না।
শঙ্কর, শঙ্কর, এরকম করো না তুমি।
ব্যাস পারো, চুপ, আর নয়। তোমার জন্য আমি আমার পরিবারকে মরতে দেখতে পারবো না। সত্যি তো এটাই পারো যে যবে থেকে এসেছো আমাদের জীবন নরক বানিয়ে দিয়েছো তুমি। আমি তোমার চেহারাটাও আর দেখতে চাই না। আনন্দে ছিলাম আমি আমার জীবনে, যবে থেকে তুমি এসেছো আমার জীবনটা সবকিছু শেষ করে দিয়েছো তুমি পারো, সবকিছু শেষ। তোমার সাথে কোনোদিন দেখা না হলেই ভালো হতো।
না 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 শঙ্কর,
এবার ভরসা হয়েছে, আমি আমার দেওয়া কথা রেখেছি। এবার তোমার পালা।
কথা দিচ্ছি, আমি যেই আমার নাগমণি পেয়ে যাব, আমি তোমার পরিবারের লোকেদের ছেড়ে চলে যাব। আমি তো তোমাকে তোমার নতুন মাও দিয়ে যাব। চোখের জলটা আমাকে দিয়ে দাও।
শঙ্কর এরকম করো না তুমি, এরকম করো না তুমি শঙ্কর। এই ডাইনিটা পুরো পৃথিবীটাকে।
আমি শুধু আমার পরিবারের নিঃশর্ত মুক্তি চাই পারো।
এটা
দিদি,
বেচারি ডাইনি, কি হলো? তোর জমা করা সমস্ত চোখের জল ধোঁয়া হয়ে গিয়ে উড়ে গেল। কিচ্ছু রইল না তোর কাছে। দেখো, বেচারির কাছে আর কিচ্ছু রইল না। হেরে গেছিস তুই ডাইনি।
এটা কিভাবে হতে পারে? আমি নিজের চোখে দেখেছি চোখ থেকে জল বেরোতে।
দেখুন, এটাই একমাত্র জায়গা যেখানে আমরা সবাই লুকোতে পারি। বাবু, গোবিন্দ, কি করছো তুমি?
তুমি লুকাতে বললে তাই লুকাচ্ছিলাম।
কিন্তু এভাবে দোলনার নিচে, এখানে তো সবাই দেখতে পাবে তোমায়। চলো, আমি তোমায় বলে দিচ্ছি,
যে দৃঢ় হয়ে খোঁজে সে আজ না হলে কাল ঠিক পেয়ে যায়, সেখানেও পেয়ে যাবে। কতক্ষণ লুকোবে দিদি?
এটা তো ঠিকই বলেছে পারো, আমরা ওই ডাইনির থেকে কতদিন লুকিয়ে থাকবো?
কেউ লুকোবে না।
কি?
কি বলছিস তুই?
দেখুন, আমরা ওর থেকে আর লুকোবো না। ওর অহংকারকে অস্ত্র হিসেবে আমরা ব্যবহার করব। বাঁচতে গেলে এই উপায়টাকেই কাজে লাগাতে হবে।
আরে পারো, কি সব বলছো তুমি? তুমি তো জানো একটা ডাইনি, ডাইনিও। ওর শক্তির সামনে আমরা দাঁড়াবো কি করে?
এমন কিছু একটা করব বড়বাবু, যাতে ওই ডাইনিটা নিজের শক্তিকে ব্যবহার করার কোনো রকম চেষ্টাই না করে। আমরা ওকে ফাঁসাবো। ওই ডাইনিটার আমাদের চোখের জল চাই না, আমরা ওকে চোখের জল দেব। আজ এই দুঃখের চোখের জল আমাদের জয় লাভ করতে সাহায্য করবে, ভালোবাসার জয় হবে। শঙ্কর, আপনারা সবাই আমার কথাটা মন দিয়ে শুনুন।
কারণ ওই চোখের জলটা দুঃখের নয়, আনন্দের। নিজের ভালোবাসার মানুষদের ভালোবাসা পাওয়ার আনন্দ, পুরো পরিবারের সবাই মিলে তোকে হারানোর আনন্দের। কিন্তু এই দুটোর পার্থক্য তুই কি করে বুঝবি? কারণ তুই সবাইকে শুধু কষ্ট দিতে জানিস ডাইনি। তুই কোনোদিন কাউকে ভালোবাসা দিসনি আর ভালোবাসা কোনোদিন পাসনি। তাহলে তুই কি করে বুঝবি আনন্দের চোখের জল আর দুঃখের চোখের জলের মধ্যে পার্থক্যটা কি?
12টা বাজতে এখনো 3 ঘন্টা বাকি, আর আগামী 3 ঘন্টার মধ্যে তো আমি তোমাদের সবার চোখের জলে আরো 3টে কলসি ভরে দেব। নিজের মৃত্যুকে ডেকে এনেছিস তুই পারো, তৈরি হয়ে যা মৃত্যুর জন্য।
পিছিয়ে যাও সবাই।
শঙ্কর!
এইসব কি করে শঙ্কর?